কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে।
কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে কাজ করেন?
হুম।
আচ্ছা যাক, ভালো ভালো লাগলো শুনে। কি কাজ করেন গার্মেন্টসে?
এই জুতার ফ্যাক্টরি।
তো হঠাৎ করে প্রতিবেদনের সামনে আসার কারণ কি?
প্রতিবেদনের সামনে আইছি ভাই, আমি গার্মেন্টসে জব করি, মাসে ৩,০০০ টাকা দেয়। ও দিয়ে আমার
কি এখন ৩,০০০ টাকা বেতন আছে নাকি? কি কন আপনি?
জুতার ফ্যাক্টরি, জুতার আঠা লাগাই।
তো গার্মেন্টস আর জুতো কি এক? জুতোর ফ্যাক্টরি আলাদা, গার্মেন্টস আলাদা।
ওটা গার্মেন্টসের মতনই মনে হয়, ওটা গার্মেন্টসই ধর।
যাই হোক, তো কি কাজ, তো ওখানে কাজ করেন, তো এখন আবার এখানে প্রতিবেদনের সামনে কেন?
প্রতিবেদনের সামনে আইছি যে ভালো একটা মানুষ যদি আমার বিয়া শাদী কইরে হেল্প সহযোগিতা কইরে পাশে এসে দাঁড়া, সেরকম একটা মানুষ পেলে আমি বিয়া শাদী করবো। অনেক কষ্ট হয় আমার, সৎ মাস কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়।
আচ্ছা, তো এখন আপনি কি কাজ করেন গার্মেন্টসের?
এখন গার্মেন্টসে জব করি বললাম না।
গার্মেন্টসে জব করেন।
হুম।
তো আপনার বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়া শাদী হয় নাই এখনো।
একবারও বিয়ে হয় নাই?
না।
একবারও বিয়ে হয় নাই?
না।
এটা কোনো কথা হইলো? একবারও এটা মানুষের বিয়ে হয় না?
যেটা হয়নি এটা তো সত্যই বলবো ভাই, হইলে তো বলতামই যে বিয়া শাদী হয়েছিল একবার।
আচ্ছা, আর বাসা কই আপনার?
আমার বাসার বক্তারপুর, সিমলা।
আপনার নাম কি? শিমলা।
হ্যাঁ।
নামাজে দাঁড়াইছেন নাকি? একটু সোজা আমাদের দিকে তাকাতে কথা বলেন। ঠিক আছে। তো আপনার এর আগে কি কখনো প্রতিবেদন দাঁড়ানো হয়েছে?
হ্যাঁ, প্রতিবেদনে দাঁড়াইছে।
হ্যাঁ, তো আবার দাঁড়াইছেন কেন?
এখন হেল্প সহযোগিতা পাই না, ভালো মনের মতো মানুষ পাইলে তো আর দাঁড়াইতে লাগে না। আমি নামাজ কালাম পড়ি আল্লাহর রহমতে, আমি চাই একটা একটা ভালো মানুষ যেমন পাশে এসে দাঁড়ায়, আমার কষ্ট দুঃখ ভাগ করে নিতে পারে।
হুম, তাই তো এখন যে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, সেই যোগাযোগ কেমনে করবে?
আমার ফোন নাম্বারে।
ফোন নাম্বারে? তো দেখা যাচ্ছে যে অনেকে না, আপনাদের মধ্যে অনেকেই যে এরকম প্রতিবেদন করে, বুঝছেন, এই প্রতিবেদন করে নাম্বার দেয় হলো বন্ধ করে।
হুম। এখন সবাই তো এক না, হাতের পাঁচটা আঙুল যেমন এক না, সবাই তো এক না। পৃথিবীতে সবাই যে এক হতো তাহলে তো দুনিয়াটাই উল্টে যেত।
না, অনেকেই কিন্তু এরকম করে, বুঝছেন, যে নাম্বার নিয়ে। আপনি তো তার ব্যতিক্রম না, আপনিও তো ওই দলেরই একজন।
না ভাই, ওই দলেরই আমি অনেক কষ্ট নিয়ে আইছি, অনেক অভাবের সংসার আমার। আমার বাবাটা অনেক বয়স্ক,
হ্যাঁ, কিসের অভাব এত?
ঘরে মাল সামান নাই, বাজার সদাই নাই। আমার নামে 2 ডিসি জমি আছে, তো বাবা আমার নামে দিছে।
হুম,
তো এখন সৎ মা চালাকি করে নিয়ে ওটা বন্ধক দিছে।
আচ্ছা,
তো এখন আমাদের অত্যাচার করে, জমিটা দেওয়ার পরে খুবই অত্যাচার করে।
কি বলে?
তারপরে এখন আমি চাই একটা ভালো যে কোনো একজনের মানুষ হোক, আল্লাহ যদি পাঠা দিয়ে ভাগ্য লেখে সুখ, তার জন্যই আমার সুখ কপালে ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, তাই তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
আমার হাতে আমার বাবার মোবাইলটা আমি নিছি, আমার সিম নিছি একটা নতুন, কেউ যোগাযোগ করতে চায় তো আমি নাম্বারটা দিতে রাজি আছি।
হুম হুম, বলতে পারবেন নাম্বার?
না ভাই,
বলতে পারবেন না? তো নাম্বারটা দেন আমার কাছে, আমরা বলে দিই। চেঙা দেন, সমস্যা নেই, আমি ধরতে পারি ভালো।
এখন এই নাম্বারটা বলতে হবে, তাই তো?
হুম।
তো দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নেবে না। এই নাম্বার, এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বরাবর তো বলে আসি। তার মোবাইল নাম্বারটি হলো 01956861296, 01956861296, 0195686 01956861296, 01956861296। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।